আসসালামু আলাইকুম। কেন আপনার দোয়া কবুল হয় না? আল্লাহ কি শুনছেন না?
আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকেরই মনের এক গভীর কষ্টের জায়গা। আচ্ছা, কেন আমাদের সবচেয়ে আন্তরিক দোয়াগুলো মাঝে মাঝে শোনা হচ্ছে না বলে মনে হয়? চলুন এ বিষয়টা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি। আমাদের জীবনে এমন মুহূর্ত তো আসেই, তাই না? যখন গভীর রাতে আল্লাহর সামনে হাত তুলে কান্না চলে আসে, চোখের পানি গাল বেয়ে পড়ে, আবেগে গলাটা একদম বন্ধ হয়ে আসে, আর বুক ফাটা কষ্ট নিয়ে শুধু একটাই কথা বের হয়, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন। কিন্তু এরপর দিন যায়, মাস যায়, মনে হয় সেই দোয়ার কোনো উত্তরই আসছে না। আসলে এখানে একটা খুব জরুরি কথা আমাদের মনে রাখতে হবে। আল্লাহ কখনোই কারো দোয়াকে উপেক্ষা করেন না। সমস্যাটা তার শোনার মধ্যে নয়, সমস্যাটা হলো আমাদের দিক থেকে তৈরি হওয়া কিছু বাধার কারণে দোয়াগুলো হয়তো ওপরেই পৌঁছাতে পারছে না, কোথাও আটকে যাচ্ছে। অনেকেই হয়তো জানি যে দোয়া কবুল হওয়ার তিনটা পদ্ধতি আছে। আল্লাহ হয়তো সাথে সাথে দোয়াটা কবুল করে নেন, অথবা এর বদলে কোনো বড় বিপদকে সরিয়ে দেন, কিংবা সেটাকে আখেরাতের পুরস্কার হিসাবে জমা করে রাখেন। কিন্তু আমাদের আজকের আলোচনা এটা নিয়ে নয়। আজ আমরা জানব দোয়া কেন ওপরে উঠতেই পারে না বা আটকে যায়। তাহলে চলুন এবার সেই কারণগুলো নিয়ে কথা বলি যা আমাদের দোয়া কবুলের পথে একটা দেয়ালের মতো দাঁড়িয়ে যায়। আমরা এখানে পাঁচটা প্রধান বাধার কথা বলবো যা আমাদের নিজেদের ভেতরেই লুকিয়ে থাকতে পারে। এই পাঁচটা বাধা হল হারাম বা অপবিত্র উপার্জন, তওবা না করে পাপে ডুবে থাকা, দোয়া করার সময় তাড়াহুড়া করা, ফরজ এবাদতগুলোতে গাফিলতি করা এবং দোয়ার মধ্যে আন্তরিকতা আর বিশ্বাসের অভাব। চলুন এক এক করে প্রত্যেকটা বিষয় একটু বিস্তারিতভাবে দেখি। প্রথম এবং সত্যি বলতে সবচেয়ে ভয়ঙ্কর কারণটা হল হারাম উপার্জন। আর দুঃখজনক হলেও সত্যি, এই কারণটাই আমাদের সমাজে সবচেয়ে বেশি অবহেলিত। আমরা যা খাচ্ছি, যা পান করছি, তা সরাসরি আমাদের দোয়ার বিশুদ্ধতাকে নষ্ট করে দিতে পারে। এই স্লাইডটা একটু দেখুন, কি ভয়ঙ্কর একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এলোমেলো চুল আর ধুলোমাখা শরীরের ব্যক্তির কথা বলছেন, যে লম্বা সফর করে ক্লান্ত, এরপর হাত তুলে আকুতি করে দোয়া করছে, কিন্তু তার খাবার, তার পানীয়, তার পোশাক সবই হারাম টাকায় কেনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, এমন ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে? একটু ভাবুন তো, এই প্রশ্নটা আজ আমাদের প্রত্যেকের জন্য কতটা জরুরি। দ্বিতীয় যে বাধাটা, সেটা হল তওবা না করে লাগাতার পাপে ডুবে থাকা। আমরা একদিকে দোয়া করি, কিন্তু অন্যদিকে গুনাহ ছাড়ি না। চোখের গুনাহ, কথার মাধ্যমে করা গুনাহ আর অন্তরের গুনাহ, এগুলো আমাদের আত্মার উপর একটা আবরণের মতো তৈরি করে, যা দোয়ার পথটাকেই বন্ধ করে দেয়। দেখুন, কোরআনের এই আয়াতটি কি চমৎকারভাবে বিষয়টা তুলে ধরেছে।
বারবার গুনাহ করতে থাকলে আমাদের অন্তরের ওপর মরিচা পড়ে যায়, আর এই মরিচা ধরা অন্তর নিয়ে করা দোয়া ওপরে উঠতে পারে না, সেই কান্না আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় না।
তৃতীয় বাধাটা হল তাড়াহুড়ো করা। এটা অনেকটা একটা ফাঁদের মতো। আমরা আজ দোয়া করে কালই তার ফল পেতে চাই, আর যখন পাই না তখন হতাশ হয়ে বলি, আমি তো দোয়া করেছি কিন্তু কবুল তো হলো না। এই চিন্তাটাই কিন্তু দোয়া কবুলের পথে একটা বড় বাধা। এই স্লাইডটা দেখুন, এখানে আমাদের দৃষ্টিভঙ্গি আর আল্লাহর পরিকল্পনার মধ্যে পার্থক্যটা কি সুন্দরভাবে দেখানো হয়েছে। আমরা চাই তাৎক্ষণিক ফল, কিন্তু আল্লাহ হয়তো আমাদের হৃদয়কে ধৈর্যের মাধ্যমে আরও শক্তিশালী করতে চান। তিনি আমাদের চেয়ে অনেক ভালো জানেন যে কোনটা আমাদের জন্য কখন সবচেয়ে ভালো। তাই দোয়া কবুল হতে দেরি হওয়া মানে কিন্তু প্রত্যাখ্যান নয়, বরং এর পেছনে একটা গভীর পরিকল্পনা কাজ করছে।
আর ৪ এবং ৫ নম্বর বাধা দুটোকে আমরা একসাথে ভাবতে পারি। ফরজ ইবাদত যেমন নামাজে অবহেলা করা এবং দোয়ায় আন্তরিকতা ও বিশ্বাসের অভাব থাকা, এই দুটো বিষয় হল ভিত্তিহীন একটা বাড়ির মতো। ফরজ ইবাদত ছাড়া দোয়া ঠিক তেমনই দুর্বল যেমনটা ভিত্তি ছাড়া একটা বাড়ি।
এখন আমাদের সবার একটু থেমে ভাবার পালা। এই যে বাধাগুলোর কথা বলা হলো, এর মধ্যে কোনোটা কি নিজের জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলছে? এই আত্মসমালোচনা কিন্তু দোয়ার বন্ধ দরজা খুলে দিতে পারে।
আচ্ছা, সমস্যাগুলো তো আমরা জানলাম, এবার চলুন সমাধানের দিকে যাই। এমন কিছু বাস্তব পদক্ষেপের কথা বলবো যা দোয়াকে আল্লাহর কাছে পৌঁছাতে সাহায্য করতে পারে।
জানেন, এমন কিছু বিশেষ সোনালি সময় আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, যেমন রাতের শেষ তৃতীয়াংশ বা তাহাজ্জুদের সময়, আজান ও একামতের মাঝখানের সময়টা, সিজদায় থাকা অবস্থায়, বৃষ্টির সময় এবং কোনো মজলুম বা অত্যাচারিত ব্যক্তির দোয়া। এই সময়গুলোকে আমরা প্রায়ই অবহেলা করে ফেলি। শুধু কি চাইছি সেটাই জরুরি না, কিভাবে চাইছি সেটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। দোয়ার আগে কিছু মানসিক প্রস্তুতি দরকার, যেমন প্রথমে আল্লাহর প্রশংসা করা, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া, নিজের গুনাহ স্বীকার করে একদম পূর্ণ বিশ্বাস নিয়ে চাওয়া এবং অবশ্যই ধৈর্য ধরা। এবার চলুন আলোচনাটাকে আরেকটু গভীরে নিয়ে যাই। দোয়া, ধৈর্য এবং তাকদীর, এই তিনটার মধ্যে সম্পর্কটা আসলে কি? কিভাবে আমরা দোয়াকে একটা লেনদেনমূলক মানসিকতা থেকে বের করে একটা গভীর সম্পর্কে রূপান্তর করতে পারি?
অনেকেই একটা প্রশ্ন করেন বা মনে মনে ভাবেন যে সবই যদি তাকদীরে লেখাই থাকে তাহলে আর দোয়া করে কি হবে?
কিন্তু আসল সত্যতা হল যে দোয়া করা হচ্ছে সেটাও তাকদিরেরই একটা অংশ। দোয়া তাকদিরের বিরুদ্ধে যায় না, বরং দোয়া নিজেই তাকদিরকে বদলে দেওয়ার একটা শক্তিশালী মাধ্যম হতে পারে। এই স্লাইডটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের বুঝতে হবে দোয়া কোনো লেনদেন নয়, এটা আল্লাহর সাথে একটা সম্পর্ক। যখন আমাদের ফোকাসটা ফলাফলের বদলে আল্লাহর সাথে সংযোগ তৈরির ওপর থাকে, তখন দোয়া কবুল না হলেও কিন্তু হতাশা আসে না, বরং আল্লাহর প্রতি নৈকট্য আরও বেড়ে যায়।
আর এটাই হলো দোয়ার সবচেয়ে সূক্ষ্ম বাধা, আবার বলতে পারেন সর্বোচ্চ আধ্যাত্মিক একটা অবস্থা। আর সেটা হলো ফলাফল যাই হোক না কেন আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। চরম কষ্টের মাঝেও যখন কেউ বলতে পারে, হে আল্লাহ, আমি আপনার সিদ্ধান্তেই রাজি, তখনই দোয়া তার আসল শক্তিটা খুঁজে পায়।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা আসলে কি শিখলাম? দোয়ার আসল উদ্দেশ্যটা কি? চলুন শেষ সিদ্ধান্তে আসা যাক। আর এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দোয়ার আসল উদ্দেশ্য শুধু আমাদের পরিস্থিতি বদলে দেওয়া নয়, বরং এর আসল উদ্দেশ্য হল মানুষ হিসেবে আমাদেরকে পরিবর্তন করা, আমাদেরকে ধৈর্যশীল, বিনয়ী এবং আল্লাহর একজন সত্যিকারের বান্দা হিসেবে গড়ে তোলা। দোয়া আসলে আমাদেরকে পরিবর্তন করে। চলুন এই শক্তিশালী দোয়াটি দিয়ে আজকের আলোচনা শেষ করি। হে আল্লাহ, আমাদের এই অপেক্ষার সময়টাকে ইবাদত বানিয়ে দিন। আমরা চোখে ফল না দেখলেও আমাদের অন্তরে আপনার প্রতি বিশ্বাস দিয়ে পরিপূর্ণ করে দিন। আপনি তো আমাদের জন্য যথেষ্ট। যাবার আগে একটা প্রশ্ন রেখে যাই, যা আমাদের সবাইকে ভাবাবে। আমাদের দোয়া কি নিচ্ছ কিছু চাওয়া পাওয়ার তালিকা, নাকি এটা আল্লাহর সামনে নিজেকে পুরোপুরি সঁপে দেওয়ার একটা অবস্থা? এটা ভেবে দেখার মতো একটা বিষয়।